হ্যালো বন্ধুরা, welcome to my blog. তো আজকের ভিডিও একটু অন্যরকম। তো আজকে আমি যাচ্ছি ইউরোপ থেকে দক্ষিণ আমেরিকায়। তো এই ব্লগে দেখাবো যে আমার ফ্লাইটটা ইউরোপের নেদারল্যান্ডের Amsterdam থেকে যে রিও এয়ারপোর্টে যাচ্ছে ব্রাজিলে, সেটা কোন পথ দিয়ে যাচ্ছে এবং আমাদের ফ্লাইটের ভিতরটা কীরকম সেটাও আমি দেখাবো। তো আমি Amsterdam এর শিপল এয়ারপোর্ট থেকে স্টার্ট করছি। ওই যে দেখতে পাচ্ছ যে এই সাদা রঙের, এটা হচ্ছে ফ্লাইট। বিমানটা ওখান দিয়ে উড়ে ওই ইউকের উপর দিয়ে এই আটলান্টিক মহাসাগরের পাশ দিয়ে যাবে। অ্যাকচুয়ালি এটা ল্যান্ডের পাশ দিয়ে পাশ দিয়েই যাবে, শুধুমাত্র একটা জায়গাতেই এই আটলান্টিক মহাসাগরটা ক্রস করবে। তো সেই পাথটা আমি দেখাবো। আর আমি শেষে পৌঁছাবো, আমাদের ডেস্টিনেশন হচ্ছে যে ব্রাজিলের রিও দি জানাইরো এয়ারপোর্ট। তো সেখানে পৌঁছাবো। প্রায় 12 ঘন্টার ফ্লাইট, ফ্লাইটের ভিতরে থাকতে হবে 12 ঘন্টা। তো এই স্ক্রিনে দেখাবে যে কখন আমাদের ফ্লাইটটা পৌঁছাবে এবং কতদূর এখনও কতখানি ডিস্টেন্স বাকি আছে পৌঁছাতে এবং ফ্লাইটের অবস্থানটা কোথায় সেটা দেখাবে। আমিও অনেকটা কিউরিয়াস যে কোথায় অ্যাকচুয়ালি ফ্লাইটটা ক্রস করবে এই আটলান্টিক ওশিয়ানটার উপর দিয়ে। তো সেটা আমি অপেক্ষা করে আছি তোমাদেরকে দেখানোর জন্য। এই আমার সিটে আমি বসে আছি। তো welcome to my blog again. তো লোকজন এই 12 ঘন্টা ফ্লাইটের মধ্যে থেকে যাতে বোর না হয়, প্রত্যেকটা সিটের সামনে একটা করে এন্টারটেনমেন্ট স্ক্রিন থাকে। তাতে ব্রাউজ করে দেখতে পারো যে এতে যদি কোনো তোমার পছন্দের সিনেমা থাকে সেটা তুমি দেখতে পারো, অথবা কোনো মিউজিক ভিডিও থাকতে পারে, অথবা গেম খেলতে পারো। তো লোকজন তাই করে আর কি, এই মাঝে মাঝে সিনেমা দেখে অথবা গান শোনে। তো আমি আমার সিটের আশপাশটা যে দেখাচ্ছি, ওই পিছনেই টয়লেট আছে, সবাই এখানে দাঁড়িয়ে আছে। আর দেখতে পাচ্ছি এখানে অনেকেই ঘুমোচ্ছে, কারণ অনেক লম্বা ফ্লাইট, তো লোকজন ঘুমিয়ে পড়ে। আমি যে এয়ারলাইন্সে যাচ্ছি তার নাম হচ্ছে KLM। এই দেখতে পাচ্ছ উইংসের ছবি রয়েছে এই টিস্যু পেপারে, এটা হচ্ছে নেদারল্যান্ডের সিগনেচার। আর ফ্লাইটটা দেখতে পাচ্ছ ইউরোপ ক্রস করে এবার আফ্রিকার পাশ দিয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছ যে ইউরোপ ক্রস করে ফেলেছে অলরেডি, এবার আফ্রিকার পাশ দিয়ে আসছে। তো সেটা দেখাবো আমি তোমাদেরকে। আমার সম্ভবত মনে হচ্ছে এই রাস্তা দিয়েই যাবে আর কি, পুরোপুরি উপর সমুদ্রের উপর দিয়ে যাবে না, আফ্রিকা থেকে এইখান থেকে এই পর্যন্ত আসবে আর কি। এয়ার হোস্টেসরা খাবার দিতে শুরু করে দিয়েছে, আমি অপেক্ষা করছি কখন আমাকে দেবে। এই আমার খাবার দিয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে টিফিন, ভালোই খাবার দাবার দেয়। তো আমার এই টিফিনে রয়েছে এখন পিৎজা আর কিছু সাবুদানার মতো, তাতে পেস্তো মেশানো, আর একটা কেক রয়েছে, সাথে রয়েছে অ্যাপেল জুস।
একটু কভার খুলে কাছ থেকে দেখিয়ে দিই। এই হচ্ছে পিৎজা, এই হচ্ছে সাবুদানা উইথ পেস্তো, আর এটা হচ্ছে অনেকটা মুস বা কেকের মতো, ঠিক কেক না, অ্যাপেল পাই আর কেকের মাঝখানে, বুঝতে পারছি না ঠিক কী। আর এটা হচ্ছে আমার অ্যাপেল জুস। তো আবার ফ্লাইটের অবস্থানটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ যে আফ্রিকা মহাদেশের ওই অংশটা পার হয়ে গেছে। তো জুম করে দেখাই, দেখতে পাচ্ছ যে ফ্লাইটটা ঠিক অনেক যে আইল্যান্ড, যে দ্বীপ রয়েছে তার উপর দিয়ে যাচ্ছে। আসলে এমার্জেন্সি ল্যান্ডিংয়ের ক্ষেত্রে সুবিধা হয়, তাই এইরকমই রাস্তা ওরা চুজ করে। তো আমার মনে হচ্ছে এইখান থেকেই এবার ক্রস করবে। 3-4 ঘন্টা পার হয়ে গেছে। এখন ভিতরে পুরো লাইট অফ করে দিয়েছে, সবাই প্রায় ঘুমোচ্ছে, কেউ সিনেমা দেখছে। একটু বাইরেটা দেখিয়ে দিই। এই যে বাইরে সেরকম কিছু দেখা যাচ্ছে না, মেঘের উপরে আমরা, ওই দূরে হালকা সূর্যের আলো দেখা যাচ্ছে শুধু। সমুদ্রটা এবার ক্রস করে গেছে, দেখতে পাচ্ছ যে দক্ষিণ আমেরিকায় ঢুকে গেছে ব্রাজিলের কাছে। এই আমি দেখাচ্ছি পাথটা আবার, এই দেখো জুম করে দেখাচ্ছি। এখন আমাকে যেতে হবে অনেকটা দূর, কিন্তু দেখতে পাচ্ছ যে কীভাবে সমুদ্রটা ক্রস করেছে। আরও 4 ঘন্টা পর আমার ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছ ফ্লাইট ডেস্টিনেশনে পৌঁছে গেছে। এবার নামবো। তো দীর্ঘ 12 ঘন্টার ফ্লাইট। এই প্রথমবার পৃথিবীর দক্ষিণ গোলার্ধে এসেছি, তো ল্যাটিন আমেরিকায় ব্রাজিলে। তো আমার আরও ব্লগ তৈরি করছি আমি, তো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। তো সিরিজ আসবে একটার পর একটা, এখানকার এই দেশটা কেমন, এই দেশের আশপাশটা কেমন দেখতে, এখানকার লোকজনগুলো কেমন, খাবার দাবার কেমন, তার উপর আমি ব্লগ বানাচ্ছি। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই।